আপনি কি আরব দেশে প্রবাসী? আপনি কি আরবিতে কথা বলতে জানেন না? আপনি কি কাজ পারেন কিন্তু ভাষা জানেন না, তাই আপনার বেতনও বাড়ে না? যদি চান আপনার বেতন বাড়ুক এবং বস খুশি থাকুক আর কাজের জায়গায় সবাই আপনাকে সম্মান করুক, তাহলে আজ থেকে আরবি ভাষা শেখা শুরু করুন এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি বানানোই হয়েছে যারা একদম নতুন আরবি ভাষা শিখতে চায় তাদের জন্য। আপনি যদি ধৈর্য সহকারে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি আরবিতে সম্পূর্ণ কথা বলতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। আকামা নাই এই কারণে পুলিশ সমস্যা করে। এর আরবি অর্থ হচ্ছে ইকামা মাফি আসান সুরতা মুশকিলা। এখানে ইকামা মাফি অর্থ আকামা নাই, আসান অর্থ কারণ, সুরতা মুশকিলা অর্থ পুলিশ সমস্যা করে। আকামা নাই এই কারণে পুলিশ সমস্যা করে। ইকামা মাফি আসান সুরতা মুশকিলা। কিন্তু আপনি আকামা দেন নাই। এর আরবি অর্থ হচ্ছে লেকিন ইনতা মাফি জিব ইকামা। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ আপনি, মাফি জিব ইকামা অর্থ আকামা দেন নাই। কিন্তু আপনি আকামা দেন নাই। লেকিন ইনতা মাফি জিব ইকামা। বাহিরে কিভাবে কাজ করি। এর আরবি অর্থ হচ্ছে কেফ সাউই বাররা সগল। এখানে কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করি, বাররা অর্থ বাহিরে, সগল অর্থ কাজ। বাহিরে কিভাবে কাজ করি, কেফ সাউই বাররা সগল। বস অবশ্যই আকামা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে মুদির লাজিম আবগা ইকামা। এখানে মুদির অর্থ বস, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে। বস অবশ্যই আকামা লাগবে। মুদির লাজিম আবগা ইকামা। আকামা দেওয়া নিয়ে চুক্তি হয় নাই। এর আরবি অর্থ হচ্ছে মাফি ইত্তেফাক জিব ইকামা। এখানে মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই, জিব ইকামা অর্থ আকামা দেওয়া নিয়ে। আকামা দেওয়া নিয়ে চুক্তি হয় নাই। মাফি ইত্তেফাক জিব ইকামা। আকামা নাই কাজ নাই। এর আরবি অর্থ হচ্ছে ইকামা মাফি সগল মাফি। এখানে ইকামা মাফি অর্থ আকামা নাই, সগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। আকামা নাই কাজ নাই। ইকামা মাফি সগল মাফি। বস টাকা আছে সমস্যা নাই। এইটার আরবি অর্থ হচ্ছে মুদির ফুলুস ফি মাফি মুশকিলা। এখানে মুদির অর্থ বস, ফুলুস ফি অর্থ টাকা আছে, মাফি মুশকিল অর্থ সমস্যা নাই। বস টাকা আছে সমস্যা নাই। এর আরবি অর্থ হচ্ছে মুদির ফুলুস ফি মাফি মুশকিলা।
কে তোমাকে ভিসা দিয়েছে? এটার আরবি অর্থ হচ্ছে মিন নফর জিব তাসিরা ইনতা। এখানে মিন অর্থ কে, নফর অর্থ লোক, জিব অর্থ দেওয়া, তাসিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। কে তোমাকে ভিসা দিয়েছে? এর আরবি অর্থ হচ্ছে মিন নফর জিব তাসিরা ইনতা। এই কাজটি কে করেছে? এটার আরবি অর্থ হচ্ছে মিন সউই সগল হাদা। এখানে মিন অর্থ কে, সউই অর্থ করা, হাদা অর্থ এই, সগল অর্থ কাজ। এই কাজটি কে করেছে? এটার আরবি অর্থ হচ্ছে মিন সউই সগল হাদা। আমি জানি না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানি না। আমি জানি না এর অর্থ এর অর্থ হচ্ছে আনা মাফি মালুম। সম্ভবত আপনি আমার আকামা সম্পর্কে ভুলে গিয়েছেন। এইটার আরবি অর্থ হচ্ছে মুমকিন ইনতা ইনসা মালানা ইকামা। এইখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ আপনি, ইনসা অর্থ ভুলে গিয়েছেন, মালানা ইকামা অর্থ আমার আকামা সম্পর্কে। সম্ভবত আপনি আমার আকামা সম্পর্কে ভুলে গিয়েছেন। এর আরবি অর্থ হচ্ছে মুমকিন ইনতা ইনসা মালানা ইকামা। আমি করি নাই। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি সউই। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা, মাফি সউই অর্থ করি নাই। আমি করি নাই এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি সউই। বস, এটা আমি করেছি। এইটার আরবি অর্থ হচ্ছে মুদির আনা সউই হাদা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, সউই অর্থ করা, হাদা অর্থ এটা। বস, এটা আমি করেছি। এর আরবি অর্থ হচ্ছে মুদির আনা সউই হাদা। তুমি কাজ জানো না? এইটার আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি মালুম সগল। এখানে ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ জানো না, সগল অর্থ কাজ। তুমি কাজ জানো না এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি মালুম সগল। সম্ভবত তুমি দেখো নাই। এর আরবি অর্থ হচ্ছে মুমকিন ইনতা মাফি শুফ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখা, মাফি শুফ অর্থ দেখো নাই। সম্ভবত তুমি দেখো নাই। এর আরবি অর্থ হচ্ছে মুমকিন ইনতা মাফি শুফ।
তুমি তার সাথে কথা বলো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলো, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। তুমি তার সাথে কথা বলো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া। আমি তোমাকে ভিসা দিয়েছি। এইটার আরবি অর্থ হচ্ছে আনা জিব তাশিরা ইনতা। এইখানে আনা অর্থ আমি, জিব অর্থ দেওয়া, তাশিরা অর্থ ভিসা, ইনতা অর্থ তোমাকে। আমি তোমাকে ভিসা দিয়েছি। এর আরবি অর্থ হচ্ছে আনা জিব তাশিরা ইনতা। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি মিন বাংলাদেশ। এইখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি মিন বাংলাদেশ। আমি নতুন লোক। এর আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আমি নতুন লোক। এর আরবি অর্থ আনা জেদিদ নফর। আমি এখন খুবই ব্যস্ত। এটার আরবি অর্থ হচ্ছে আনা আলহিন জিয়াদা মশগুল। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, জিয়াদা অর্থ খুবই, মশগুল অর্থ ব্যস্ত। আমি এখন খুবই ব্যস্ত। এর আরবি অর্থ হচ্ছে আনা আলহিন জিয়াদা মশগুল। কয়টার সময় আসবো? এর আরবি অর্থ হচ্ছে সা আ কাম ইজি। এখানে সা আ কাম অর্থ কয়টার সময়, ইজি অর্থ আসবো। কয়টার সময় আসবো। এর আরবি অর্থ হচ্ছে সা আ কাম ইজি। সকাল দশটায় এসো। এর আরবি অর্থ হচ্ছে সোবাহ সা আ আশারা ইজি। এখানে সোবাহ অর্থ সকাল, সা আ আশারা অর্থ দশটায়, ইজি অর্থ এসো। সকাল দশটায় এসো। এর আরবি অর্থ হচ্ছে সোবাহ সা আ আশারা ইজি। আগামী পরশু তুমি এসো। এটার আরবি অর্থ হচ্ছে বাদবুকরা ইনতা ইজি। এখানে বাদবুকরা অর্থ আগামী পরশু, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসো। আগামী পরশু তুমি এসো। এইটার আরবি অর্থ হচ্ছে বাদবুকরা ইনতা ইজি। জি, আমি এখন বুঝতে পারছি। এইটার আরবি অর্থ হচ্ছে নাম আনা মালুম আলহিন। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ বুঝতে পারছি, আলহিন অর্থ এখন। জি, আমি এখন বুঝতে পারছি। নাম আনা মালুম আলহিন।
বস, আমি করিম। এইটার আরবি অর্থ হচ্ছে মুদির আনা করিম। এইখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, আনা করিম অর্থ আমি করিম। বস, আমি করিম, এর আরবি অর্থ হচ্ছে মুদির আনা করিম। আপনার কোম্পানির লোক, এটার অর্থ হচ্ছে ইনতা শরিকা নফর। এখানে ইনতা অর্থ তোমার বা আপনার, শরিকা অর্থ কোম্পানি, নফর অর্থ লোক। আপনার কোম্পানির লোক, এর আরবি অর্থ হচ্ছে ইনতা শরিকা নফর। কিন্তু সে লোকের সাথে, এইটার অর্থ হচ্ছে লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সাওয়া সাওয়া অর্থ সাথে। কিন্তু সে লোকের সাথে, এর আরবি অর্থ হচ্ছে লেকিন হুয়া নফর সাওয়া সাওয়া। এখানে বেশি কথা বলো না, এটার আরবি অর্থ হচ্ছে হ্যাঁ না মাফি গিরগির। এখানে হ্যাঁ না অর্থ এখানে, গিরগির অর্থ বেশি কথা বলা। এখানে বেশি কথা বলো না, এর আরবি অর্থ হচ্ছে হ্যাঁ না মাফি গিরগির। তোমার টাকা রেডি, এর আরবি অর্থ হচ্ছে ইনতা ফুলুস জায়েজ। এখানে ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা, জায়েজ অর্থ রেডি। তোমার টাকা রেডি, এর আরবি অর্থ হচ্ছে ইনতা ফুলুস জায়েজ। সে সব জানে, এটার আরবি অর্থ হচ্ছে হুয়া কুল্লু মালুম। এখানে হুয়া অর্থ সে, কুল্লু অর্থ সব, মালুম অর্থ জানা। সে সব জানে, এর আরবি অর্থ হচ্ছে হুয়া কুল্লু মালুম। নতুন ড্রাইভার সমস্যা, এর আরবি অর্থ হচ্ছে জেদিদ সাওয়াক মুশকিলা। এখানে জেদিদ অর্থ নতুন, সাওয়াক অর্থ ড্রাইভার, মুশকিলা অর্থ সমস্যা। নতুন ড্রাইভার সমস্যা, এর আরবি অর্থ হচ্ছে জেদিদ সাওয়াক মুশকিলা। হ্যাঁ আমি জানি, এর আরবি অর্থ হচ্ছে আইয়ুয়া আনা মালুম। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। হ্যাঁ আমি জানি, এর আরবি অর্থ হচ্ছে আইয়ুয়া আনা মালুম। এই চাবি এই গাড়ির, এইটার আরবি অর্থ হচ্ছে হাদা মিফতা হাদা সাইয়ারা। এখানে হাদা অর্থ এই, মিফতা অর্থ চাবি, সাইয়ারা অর্থ গাড়ি। এই চাবি এই গাড়ির, এর আরবি অর্থ হচ্ছে হাদা মিফতা হাদা সাইয়ারা।
গাড়ির তেল লাগবে, এইটার আরবি অর্থ হচ্ছে আবগা বেনজিন সাইয়ারা। এখানে আবগা অর্থ লাগবে, বেনজিন অর্থ তেল, সাইয়ারা অর্থ গাড়ি। গাড়ির তেল লাগবে, এর আরবি অর্থ হচ্ছে আবগা বেনজিন সাইয়ারা। গাড়িতে তেল নাই, এইটার আরবি অর্থ হচ্ছে সাইয়ারা মাফি বেনজিন। এখানে সাইয়ারা অর্থ গাড়িতে, মাফি অর্থ নাই, বেনজিন অর্থ তেল। গাড়িতে তেল নাই, এর আরবি অর্থ হচ্ছে সাইয়ারা মাফি বেনজিন। তেল শেষ, এর অর্থ বেনজিন খালাস। এখানে বেনজিন অর্থ তেল, খালাস অর্থ শেষ। তেল শেষ, এর আরবি অর্থ বেনজিন খালাস। পেট্রোল পাম্পে যাও জলদি, এইটার আরবি অর্থ হচ্ছে রোহ মাহাত্তা সুরাসুরা। এখানে রোহ অর্থ যাওয়া, সুরাসুরা অর্থ জলদি, মাহাত্তা অর্থ পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে যাও জলদি, এইটার আরবি অর্থ হচ্ছে রোহ মাহাত্তা সুরাসুরা। আমি নিচে অপেক্ষা করছি, এইটার আরবি অর্থ হচ্ছে আনা ইন্তেজার তাহাত। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করছি, তাহাত অর্থ নিচে। আমি নিচে অপেক্ষা করছি, এটার আরবি অর্থ হচ্ছে আনা ইন্তেজার তাহাত। আহমদ দরজা খুলো, এর আরবি অর্থ হচ্ছে এফতা বাব আহমদ। এখানে এফতা অর্থ খোলা, বাব অর্থ দরজা। আহমদ দরজা খোলো, এইটার আরবি অর্থ হচ্ছে এফতা বাব আহমদ। এখন দরজা বন্ধ করো, এইটার আরবি অর্থ হচ্ছে সাক্কার বাব আলহিন। এখানে সাক্কার অর্থ বন্ধ করা, বাব অর্থ দরজা, আলহিন অর্থ এখন। এখন দরজা বন্ধ করো, এর আরবি অর্থ হচ্ছে সাক্কার বাব আলহিন। হে আহমদ, এসি চালু করো, এইটার আরবি অর্থ হচ্ছে ইয়া আহমদ সগল মুকাইফ। এখানে ইয়া আহমদ অর্থ হে আহমদ, সগল মুকাইফ অর্থ এসি চালু করো। হে আহমদ এসি চালু করো, এইটার আরবি অর্থ হচ্ছে ইয়া আহমদ সগল মুকাইফ। তাড়াতাড়ি চলো আহমদ, এর আরবি অর্থ হচ্ছে আহমদ এমসি সুরা সুরা। এখানে এমসি অর্থ চলা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বা জলদি। তাড়াতাড়ি চলো আহমদ, এর আরবি অর্থ হচ্ছে আহমদ এমসি সুরা সুরা।
ট্রাফিক সিগন্যালের ডানে যাও। এইটার আরবি অর্থ হচ্ছে রোহ ইশরাতুল ইয়েমেন। এখানে রোহ অর্থ যাওয়া, ইশারা অর্থ ট্রাফিক সিগন্যাল, ইয়েমেন অর্থ ডানে। ট্রাফিক সিগন্যালের ডানে যাও, রোহ ইশরাতুল ইয়েমেন, রোহ ইশরাতুল ইয়েমেন। বামে যেও না। এইটার আরবি অর্থ হচ্ছে মাফি রোহ ইয়েসার। এখানে মাফি রোহ অর্থ যেও না, ইয়েসার অর্থ বামে, বামে যেও না। এর আরবি অর্থ হচ্ছে মাফি রোহ ইয়েসার, বামে যেও না, মাফি রোহ ইয়েসার। আহমদ সোজা যাও। এইটার আরবি অর্থ হচ্ছে রোহ সিদা আহমদ। এখানে রোহ অর্থ যাওয়া, সিদা অর্থ সোজা, আহমদ অর্থ আহমদ। আহমদ সোজা যাও, এর আরবি অর্থ রোহ সিদা আহমদ, আহমদ সোজা যাও, রোহ সিদা আহমদ। আহমদ you turn করো। এইটার আরবি অর্থ হচ্ছে আহমদ সৌই ফুকতাহাত। এখানে সৌই অর্থ করা, ফুকতাহাত অর্থ ইউটার্ন। আহমদ ইউটার্ন করো, আহমদ সৌই ফুকতাহাত, আহমদ ইউটার্ন করো। এর আরবি অর্থ হচ্ছে আহমদ সৌই ফুকতাহাত। আহমদ পিছনে যাও। এইটার আরবি অর্থ হচ্ছে আহমদ এরজা ওরা। এখানে আহমদ অর্থ আহমদ, এরজা ওরা অর্থ পিছনে যাও। আহমদ পিছনে যাও, এর অর্থ আহমদ এরজা ওরা। আহমদ পিছনে যাও, আহমদ এরজা ওরা। আগামীকাল স্কুল নেই। এইটার আরবি অর্থ হচ্ছে বোখরা মাফি মাদ্রাসা। এখানে বোখরা অর্থ আগামীকাল, মাফি অর্থ নেই, মাদ্রাসা অর্থ স্কুল। আগামীকাল স্কুল নেই, বোখরা মাফি মাদ্রাসা। আগামীকাল স্কুল নেই, বোখরা মাফি মাদ্রাসা। আজকে স্কুল আছে। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ফি মাদ্রাসা। এখানে আলিয়ম অর্থ আজকে, ফি অর্থ আছে, মাদ্রাসা অর্থ স্কুল। আজকে স্কুল আছে, এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম ফি মাদ্রাসা, আলিয়ম ফি মাদ্রাসা। এখন স্কুলে যাও। এইটার আরবি অর্থ হচ্ছে আলহিন রোহ মাদ্রাসা। এইখানে আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও, রোহ মাদ্রাসা অর্থ স্কুলে যাও। এখন স্কুলে যাও, এইটার আরবি অর্থ হচ্ছে আলহিন রোহ মাদ্রাসা। এখন স্কুলে যাও, এর আরবি অর্থ আলহিন রোহ মাদ্রাসা।
আমার ড্রাইভার অনেক ভালো, এইটার আরবি অর্থ হচ্ছে আনা সাওয়াক মিয়া মিয়া। আমার ড্রাইভার অনেক ভালো, এর অর্থ আনা সাওয়াক মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, সাওয়াক অর্থ ড্রাইভার, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আমার ড্রাইভার অনেক ভালো, এর আরবি অর্থ হচ্ছে আনা সাওয়াক মিয়া মিয়া, আনা সাওয়াক মিয়া মিয়া। Thank you বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি এরকম আরও গুরুত্বপূর্ণ আরবি ভাষা শেখার ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, যেন আমি আরও অনুপ্রেরণা পাই। Thank you so much.